একদিন একটি গাধা অসাবধানতামূলক একটি কুয়াতে পড়ে গেল। পরবর্তীতে গাধা তার মালিকের উদ্দেশ্যে চিৎকার করা শুরু করলো, যাতে গাধাটিকে সেই কুয়া থেকে তার মালিক উদ্ধার করতে পারে। গাধাটার চিৎকার শুনে মালিক কুয়াটার সামনে এসে দেখলো তার অতি প্রাণপ্রিয় গাধাটি কুয়াতে পড়ে গেছে। তখন মালিক চেষ্টা করলো গাধাটিকে কুয়া থেকে উদ্ধার করার জন্য, কিন্তু কোনোভাবেই গাধাটিকে কুয়া থেকে উদ্ধার করা যাচ্ছে না। এখন পুরোপুরিভাবে গাধাটিকে যদি এই কুয়া থেকে উদ্ধার করা লাগে তাহলে মালিকের অনেক টাকা খরচ হবে। তখন মালিক, মানে গাধাটির মালিক, মনে মনে ফন্দি আনা শুরু করলো যে যেই টাকা দিয়ে ওকে আমি কুয়া থেকে উদ্ধার করব সেই টাকা দিয়ে আমি একটা নতুন গাধা কিনতে পারবো। যেহেতু এই গাধা এখন আর আমার কাজে আসে না, বুড়ো হয়ে গেছে, কাজ করতে পারে না, আর এই কুয়াটাও গ্রামবাসীর কোনো কাজে আসে না, কারণ এই কুয়োটা শুকিয়ে গেছে, কোনো পানি নেই। তখন এই গাধার মালিক গ্রামবাসীকে বোঝাতে সক্ষম হলো যে কুয়াটাকে ভরাট করে দাও, গাধা পড়ে গেছে, এখানে মাটি কম লাগবে, গ্রামবাসীর পরিশ্রম কম হবে। তখন গ্রামবাসী সেই মালিকের কথা শুনে এই কুয়াটাকে ভরাট করা শুরু করলো। যখন কোদাল দিয়ে মাটি কেটে কেটে সে কুয়াতে ফেলছিল তখন গাধা কিছু বুঝতে পারছিল না, কিন্তু একটু পরে গাধাটির চোখ দিয়ে পানি পড়লো এবং গাধাটি অবশেষে বুঝতে পারল যে তার প্রাণপ্রিয় মালিকই তাকে এই কুয়াতে মাটি চাপা দিতে চাচ্ছে। গাধাটি অঝরে কাঁদতে শুরু করলো, এতটা বছর যার জন্য আমি পরিশ্রম করেছি, যার জন্য ঝড় বৃষ্টি দিন রাত আমি কিছু চিন্তা করিনি, যে মালিকের অর্থের উন্নতি করেছি, সেই মালিকই আমাকে আজকে মাটি চাপা দিতে শুরু করলো। কিন্তু তারপরেও গাধাটি নিজের হাল ছাড়েনি। গাধাটি লড়ে চড়ে বসলো কিভাবে কুয়া থেকে উদ্ধার হওয়া যায়। যখন গ্রামবাসী এই কুয়াতে মাটি ফেলতেছিল তখন গাধার উপরে যে মাটি পড়ছিল, গাধা তার শরীরটাকে ঝাড়া দিয়ে সেই মাটিগুলিকে কুয়াতে ফেলছিল এবং চাপ দিয়ে সেই মাটিতে বসতেছে। এমন করতে করতে মাটি অনেকখানি উঁচু হয়ে গেল এবং গাধা কুয়োর মুখে এসে পড়ল। তখন দুই লাফ দিয়েই গাধা একদম মাটিতে চলে আসলো। তখন গাধা উদ্ধার হওয়ার পরে ঘৃণা চোখে তার মালিকের দিকে তাকিয়ে চলে গেল স্বাধীনভাবে বাঁচার জন্য। এই গল্পটা থেকে দুইটি প্রশ্ন আসে সবার মনে। প্রথম প্রশ্ন হচ্ছে, আপনি যাদের জন্য করবেন বা আপনার ছেলে মেয়ের জন্য করবেন, যার জন্যই করবেন, আপনি যখন বুড়ো হয়ে যাবেন, আপনি যখন অকেজো হয়ে যাবেন, তখন আপনার সেই প্রিয়জনরাই আপনাকে বোঝা মনে করবে। আর দ্বিতীয় হচ্ছে, কখনোই কারো উপরে নির্ভর করবেন না, নিজের উপর ভরসা রাখবেন। ছেলে হোক, মেয়ে হোক, ভাই হোক, বোন হোক, স্বামী হোক, যেই হোক বা স্ত্রী হোক, যখন আপনি বিপদে পড়বেন তখন হয়তোবা তারা আর কাজে আসবে না, বিশেষ করে সন্তান। যখন বাবা মা তার পুরো মানে জীবনটাকে উৎসর্গ করে ছেলে মেয়ের জন্য, অঝোর পরিশ্রম করে সেই ছেলে মেয়েকে মানুষ করার চেষ্টা করে, কিন্তু বৃদ্ধ বয়সে সেই ছেলে মেয়েই বাবা মাকে যখন বৃদ্ধাশ্রমে দিয়ে আসে, দেখতেও যায় না, অসুস্থ হলে চিকিৎসার টাকা দিতে যায় না, সেই ছেলে মেয়েদের থেকে দূরে থাকুন। এবং ছেলে মেয়েদেরকে মানুষ করার পাশাপাশি বাবা মার উচিত নিজের জন্য কিছু করা, যাতে শেষ বয়সে এই গাধার মতো কাঁদতে না হয়। মনে রাখতে হবে, দিন শেষে সবাই একা, তাই যার যার সম্বল তাকেই করতে হবে। নিজের উপর ভরসা রাখতে হবে, অন্যের উপর নয়। ধন্যবাদ।